শুভ বিজয়া, জয় মা দুর্গা। আমি চলে আসছি আজকে বিজয়া দশমীতে। তো মন্দির থেকে আমি সিঁদুর দান করেছিলাম, আর সবাই দেখুন কেমন সিঁদুর মাখামাখি করছে। তো মায়ের প্রতিমা কোথায় নিয়ে যাওয়া হয় আর কোথায় যাব আমরা সম্পূর্ণটা দেখাবো, সাথে থাকুন, দেখতে থাকুন যে মন্দির থেকে মায়ের প্রতিমা বের করা হচ্ছে। দেখুন সবাই এখানে অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন মায়ের প্রতিমাটা বের করা হবে। তো সবাই চেষ্টা করছে যে কিভাবে বের করা যায় মন্দির থেকে, বাইরে বের করে আনতে হবে, তারপরে নিয়ে যেতে হবে, ক্যানেলে বিসর্জন দিতে হবে। দেখুন সবাই মিলে কত সুন্দরভাবে মায়ের প্রতিমাটা মন্দির থেকে বাইরে বের করে আনছেন। তো সবাই এখানে অপেক্ষা করছেন, সিঁদুর মাখামাখি করছেন কিন্তু অনেক সময় ধরে। আর যারা এখনও সিঁদুর দান করতে পারেননি তারা এখানে দাঁড়িয়ে আছেন অপেক্ষায়, কখন মাকে বের করা হবে তখনই সিঁদুর দান করবেন। তো এই যে দেখুন সবাই মিলে কত সুন্দরভাবে মাকে বাইরে বের করে আনা হচ্ছে মন্দির থেকে। এই যে দেখুন সবাই এখানে দাঁড়িয়ে আছে অধীর আগ্রহে, সবাই একটু ভরাক্রান্ত মনে দেখুন মন্দিরের ভিতরে এখনও আছে প্রতিমা, আর কিছু বের করা হয়েছে, এক এক করে সবগুলো বের করা হবে। আর এই দেখুন আইন শৃঙ্খলা লোকজন এখানে আছেন, বিভিন্ন রকম লোকজন আর কি, কেউ আনন্দ করছেন, কেউ মায়ের প্রতিমা বের করছেন, কেউ নাচানাচি করছেন, কেউ সিঁদুর দান করছেন। তো যে যেভাবে পারেন আনন্দ করছেন। সবাই মায়ের বিদায়ের বেলায় একটু মাকে মিষ্টিমুখ করানোর চেষ্টা করেন, কেউ পান দিয়ে মাকে বরণ করেন, কেউ মিষ্টিমুখ করান, কেউ প্রদীপ দিয়ে মাকে বরণ করেন আর কি। তো এখন এই বিদায় বেলায় সবাই একটু সিঁদুর দান করার চেষ্টা করছে। আর দেখুন এরা এখানে নাচানাচি করছে, আনন্দ করছে যে এখনই মাকে নিয়ে যাওয়া হবে আর কি। তো সেই জন্য আর একটু আনন্দ করে নিচ্ছে যে মা চলে যাচ্ছে, পাঁচ দিন ছিলেন এখানে, তো আজকে বিসর্জনের দিন, বিসর্জন তো দিতেই হবে। তো সবাই এখানে সিঁদুর মাখামাখিটাই অনেক বেশি আনন্দ করছে, আর এখানে নাচানাচি করছে, এরা বেশি আনন্দ করছে, আর এদিকে সিঁদুর দান চলছে। তো সবাই এখানে বাকি মানুষ দাঁড়িয়ে আছে। দেখুন এই দেখুন কিভাবে সিঁদুর মাখামাখি করছে, সবাই সবার কপালে সিঁদুর মাখিয়ে দিচ্ছে। তো এই যে দেখুন প্রদীপ দিয়ে মাকে বরণ করবেন। তো এখানে এক এক রকম কাজ এক এক রকম ভাবে এক একজন করছেন, তো যার যেমন খুশি সে সেভাবেই মাকে বরণ করছেন বিদায় বেলায়। যে মা ছিলেন পাঁচ দিন মন্দিরে, আমাদের মাঝে আসেন বছরে পাঁচ দিন, সবাই অনেক আনন্দ করে। এই যে দেখুন এক এক করে সব মূর্তিগুলো নিয়ে যাওয়া হচ্ছে ক্যানেলের উদ্দেশ্যে, মানে ওখানেই বিসর্জন দেওয়া হবে। দেখুন এই যে নেওয়া হয়ে গেছে। তো প্রত্যেকটা এইভাবে এখান থেকে গাড়িতে করে নিয়ে যাওয়া হবে ক্যানেলে। তবে ভ্যানে করে নিয়ে যাওয়ার সুবিধা হবে, সবাই এখান থেকে রাস্তায় নিয়ে যাচ্ছে ধরে, তারপর রাস্তা থেকে ভ্যানে করে নিয়ে যাবে ক্যানেলে। তো সব মন্দিরের প্রতিমাগুলো এভাবেই নিয়ে যাওয়া হচ্ছে। তো চলে আসছি ক্যানেলে। এই যে দেখুন যে এখানে পরিবেশটা কেমন, দেখুন মেলা বসে গেছে। মেলায় বিভিন্ন রকম জিনিসপত্র পাওয়া যাচ্ছে, কেনাকাটা করছে কেউ, মেলায় কিনে খাওয়া দাওয়া করছে কেউ, বেরিয়ে বেড়াচ্ছেন কেউ, দেখছেন। এই যে দেখুন বিভিন্ন রকম জিনিসপত্র এখানে বসে গেছে আর কি। তো প্রচুর লোক এখানে আসেন ক্যানেলে, সেই লোকে লোকারণ্য হয়ে যায় আর কি। এই যে দেখুন মেলাতে কত সুন্দর সুন্দর জিনিস, কদবেল পাওয়া যাচ্ছে আর অন্যান্য জিনিস পাওয়া যাচ্ছে। তো এই যে দেখুন ক্যানেলের পরিবেশটা, মানে লাইট চালু করে দেওয়া হয়েছে, এরপরও বিভিন্ন রকম লাইটিংয়ের লাইট আসছে। এই যে দেখুন প্রতিমাগুলো এক এক করে এভাবে ক্যানেলে নিয়ে আসছেন সবাই। তো এই আলমডাঙ্গা পৌরসভার যতগুলো পূজা হয়েছে সবগুলো প্রতিমা এখানে নিয়ে আনা হবে আর কি। তো কমপক্ষে পনেরোখানা তো হবেই আর কি। তো সেই জন্য আইন শৃঙ্খলা লোকজনও খুব জোরদার আছেন এখানে। তো সবাই সেজন্য স্বতঃস্ফূর্তভাবে আনন্দ করতে পারছেন, যে কোনো চিন্তা নেই, যে যার যার মতো করে আনন্দ করছেন, ঘোরাফেরা করছেন। পূজার আজকে শেষ দিন, তো আনন্দ একটু করে নিচ্ছেন যে আবার মা কবে আসবেন। তো এই যে দেখুন যে লাইটিংয়ের আলো কিভাবে চলছে এখানে, আর সবাই কেমন নাচানাচি করছেন। এই যে দেখুন আর একটা প্রতিমা এখানে রাখা হয়েছে। তো সবাই এক এক করে নিয়ে আসছেন, যে যার যার মতন করে নিয়ে আসছেন। তো ক্যানেলে অনেক বড় জায়গা, পরপর সব প্রতিমাগুলো সাজিয়ে রাখা হচ্ছে। ওইদিকে আবার প্রক্রিয়া চলছে, কেউ কেউ বিসর্জন দিবেন আর কি, এক এক করে বিসর্জন দেওয়া চলবে। যে যার যার জায়গা নির্ধারণ করা আছে সে সেই জায়গায় নিয়ে এসে তাদের মন্দিরের প্রতিমা রাখছেন এবং সেখান থেকে বিসর্জন করছেন। ওই যে দেখুন আরেকটা প্রতিমা চলে আসছে আরেক মন্দিরের, কত সুন্দরভাবে চলে যাচ্ছে দেখুন, তার নির্দিষ্ট জায়গায় নিয়ে যেয়ে রাখবে, সেখান থেকেই বিসর্জন দেবে। আর এই যে দেখুন লোকজন সবাই দেখছে, ভক্তবিন্দুরা আসছেন। তাছাড়া বিভিন্ন ধর্মের বর্ণের লোকজন এখানে আসেন, একটু দেখতে আসেন, যাদের দেখতে ইচ্ছা হয় বা দেখতে ভালো লাগে, পছন্দ করেন, তারা সবাই আসেন। এই যে দেখুন এখানে গাছতলার এখানে সবাই বসে থাকে, অপেক্ষা করে যত বেলা না মানে প্রতিমাগুলো বিসর্জন হয়। এই দেখেন ডিবি পুলিশ, চুয়াডাঙ্গা, আলমডাঙ্গার যত মানে বিভিন্ন বাহিনীর লোকজন আছে সবাই আসছেন এখানে, যাতে শান্তিপূর্ণভাবে সবাই প্রতিমাটা বিসর্জন দিতে পারেন। তো খুবই ভালো লাগছে তাদের এই নিরলস প্রচেষ্টা। তো অনেক অনেক ধন্যবাদ তাদেরকে এত সুন্দরভাবে সার্ভিস দেওয়ার জন্য, যে সবাই এত স্বতঃস্ফূর্তভাবে আনন্দ করে প্রতিমাগুলো বিসর্জন দিচ্ছেন। তো তারা না থাকলে কখনোই এটা সম্ভব হতো না। এই যে দেখুন লাইটিং চলছে, <laughs> লাইটিং একেবারে নিয়ে চলে আসছে এই ক্যানেল পর্যন্ত। সবাই এখানেও একটু নাচানাচি করছেন। দেখুন কত মানুষ, মানে এখানে তিল পরিমাণ ঠাঁই থাকছে না আর কি, এরকম ব্যাপার। সবাই খুব আনাগোনা চলাফেরা, এই পাশে ওই পাশে যাচ্ছেন, যে যার যার মন্দিরের প্রতিমাটা কোথায় রাখা হয়েছে, কোথায় বিসর্জন দেওয়া আছে, আর একটু দেখবেন শেষবারের মতো, আর একটু দেখে নেবেন। এই জন্য যে যার যার দিকে শেষে ছুটছেন, যে আমার মন্দিরের প্রতিমাটা কোন দিকে আছেন সেটাও দেখছেন, অন্যটাও দেখছেন। এই দেখুন আর একটা মন্দিরের প্রতিমা নিয়ে চলে আসছে। এভাবে একের পর এক সবগুলো আনা হবে এবং একের পর এক যে যার যার মতো করে বিসর্জন দিয়ে দেবেন এই ক্যানেলে। তো প্রতি বছর এভাবেই মানে বিজয়া দশমীর বিসর্জনের প্রক্রিয়াটা কমপ্লিট হয়। তো সবাই খুব ভালোভাবেই করতে পারেন, খুব শান্তি শৃঙ্খলা খুব ভালো আর কি, তাতে কোনো সমস্যা হয় না বিসর্জনে। তো সবাই অনেক আনন্দ করেন। দেখতে পাচ্ছেন নারী পুরুষ ধনী গরিব নির্বিশেষে সবাই এখানে আসতে পারে এবং সবাই এসেছেও, কোনো বাধা নেই, সমস্যা নেই। এই যে দেখুন আরেকটা প্রতিমা আর কি এখানে রাখা হচ্ছে বিসর্জনের জন্য। আর এই যে দেখুন বিসর্জন হয়ে গেছে, এভাবে প্রত্যেকটা বিসর্জন হবে।